উনিশ জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার দুপুর তিনটার দিকে আন্দোলনকারীরা অন্তত পাঁচ থেকে সাত হাজার মানুষ শেখ হাসিনা মহাসড়কের মোস্তফাপুর থেকে একযোগে হামলা চালানো শুরু করে। এরপর খাগদি বাসস্ট্যান্ড এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও শাহজাহান খানের অনুসারীদের ব্যাপক সংঘর্ষ ও গোলাগুলি হয়। এতে গুলিবিদ্ধ হয়ে রোমান ব্যাপারী ও তাওহিদ সান্নামাত নামে দুজন নিহত হয়। অন্তত শতাধিক মানুষ আহত হন। পরে আন্দোলনকারীরা পুলিশের প্রতিরোধ ভেঙে শাহজাহান খানের মালিকানাধীন সার্বিক পেট্রোল পাম্পে ভাঙচুর ও লুটপাট চালিয়ে আগুন ধরিয়ে দেয়। একই সময় তারা পেট্রোল পাম্পের পেছনে থাকা সার্বিক পরিবহনের ডিপোতে আগুন দেয়। আগুনে সার্বিক পরিবহনের অন্তত বত্রিশটি বাস পুড়ে যায় এবং ভাঙচুর করা হয় আরও পাঁচটি বাস। এ সময় পাম্পে থাকা পাঁচটি মোটরসাইকেল, তিনটি ট্রাক আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। সাতাশ জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জনাব আকম মোজাম্মেল হক কোটা সংস্কার আন্দোলনের সময় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা পরিদর্শন করেন।
মন্ত্রী মহোদয়, যে দেখা গেছে বাংলাদেশের সব না, ঢাকা সহ আশেপাশের কয়েকটা গুরুত্বপূর্ণ জেলায় হামলা হয়েছে, এটার তাৎপর্যটা কি আপনারা পেয়েছেন?
আমরা আমি
এবং আরেকটা কথা, যে বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনীর লোক বলতে শোনা যায় বাংলাদেশের জঙ্গি নাই, এটা নাই, আমরা এখন নিরাপদ, কিন্তু যে ঘটনাটা ঘটলো এর জন্য কি যারা বাংলাদেশের সিক্রেট এজেন্সি আছে তাদের কোনো দায় দায়িত্ব আছে কিনা?
শুনেন, এটা এরা ষড়যন্ত্রকারী বলে দুর্জনের বেলা ছলের অভাব হয় না। ষড়যন্ত্রকারীরা যারা ভালো মানুষ তারা ভালো চিন্তা করে, যারা এই সমস্ত জঙ্গি তারা কোথায় কিভাবে লুকিয়ে আছে সবসময় জানে। অর্থাৎ দৃশ্যমান জঙ্গি যেটা সেটা নিশ্চিহ্ন করা হয়েছে বা এই করা হয়েছে, সেটাই তারা মিন করেছে। কিন্তু গর্তের মধ্যে লুকিয়ে থাকা জঙ্গিদের এবং বিদেশি মদতদাতা, বিদেশি প্রভুদের মদতে যেগুলো হয় সেটা তো সবসময় একবার যে নির্মূল করা যায় তা সম্ভব নয়। বাকি আমরা জঙ্গি সবাই বিস্তারিত বলবো।
আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন, দেশে কতদিন আরো কারফিউ চলবে?